হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আমি অনেক ভালো আছি। তা আমি আজকে সকাল সকাল মাথাটা ঘষে নিলাম, মাথাটা চুল খুব আটা হয়েছিল তার জন্য। আর আজকে তো খুব সুন্দর রোদ উঠেছে, আর রান্না টান্নাও হয়ে গেছে, সকাল সকাল রান্নাও করে নিয়েছিলাম। তা যাই হোক, বাইরে এসেছি, বাইরে এসে চুলটা শুকানো হচ্ছে, শুকিয়ে নিচ্ছি। তা যখনই বাইরে আসলাম, বাইরেটা তো পুরো ফাঁকা, কেউ ছিল না, কেউ ছিল না বলে বাইরে এসে আমি চুলটা শুকাচ্ছি। ওমা, তারপরে এসে দেখছি যে সব মানে অনেকে আসছে রাস্তা দিয়ে, আর আমার না খুব লজ্জা লাগছিলো। সে যাই হোক, চুলটাকে ভালো করে শুকিয়ে নেওয়া হচ্ছে। ওই দেখো আমি এবার দেখছি, ওই দেখো দেখেছো কীরকম গাড়িও যাচ্ছে, আর সব তো আমার দিকে তাকিয়ে যাচ্ছে, ও পিছনে দেখতেই পাচ্ছ কেমনভাবে তাকিয়ে যাচ্ছে। আর আমার না খুব লজ্জা করছিলো, কী আর করবো বলো, ওদের সামনেই আমি আবার চুলটা ছাড়তে শুরু করলাম, চুলটা মুছছি, মুছে নিচ্ছি। বাইরের থেকে চলে আসলাম ঘরে। আর কি বলতো, প্রচণ্ড রোদ, বেশিক্ষণ দাঁড়াতে পারলাম না, গাটাও ঘেমে যাচ্ছিলো, আর খুব রোদ, রোদের যা তেজ, মাথাটা তো পুরো গরম হয়ে গেছে। তা যাই হোক, ওখান থেকে চলে আসলাম ঘরে, ফ্যানটা চালিয়ে দিয়েছি, চুলটা এমনি শুকিয়ে গেছিলো, তাও আবার মাথাটা আঁচড়িয়ে নিলাম। ঘরে এসে আঁচড়িয়ে নিয়ে চুলটা ফ্যানের হাওয়াতে আবার শুকিয়ে নিচ্ছি। হুম, ঠিক আছে, এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো বল। ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।